আজ আমরা বঙ্কিমচন্দ্র চট্টোপাধ্যায়ের ক্লাসিক উপন্যাস রাজমোহনের স্ত্রীর একটা খুব গুরুত্বপূর্ণ অধ্যায়, মানে পরিচ্ছেদে একটু গভীরভাবে আলোচনা করব। আমরা অবশ্য সজনীকান্ত দাশের যে বাংলা অনুবাদ সেটা নিয়েই কথা বলবো। এটা হলো ঊনবিংশ পরিচ্ছেদ।
হ্যাঁ, আর এই পরিচ্ছেদটা কিন্তু গল্পের মোড় একেবারে ঘুরিয়ে দেয়।
ঠিক, এখানে মূল চরিত্র মাধব আর তার সম্পর্কিত বৌঠান তারা, এরা দুজন অপ্রত্যাশিতভাবে মথুর ঘোষের বাড়ির একটা আচ্ছা বেশ অন্ধকার রহস্যময় গোদাম মহলে মুখোমুখি হয়।
হুম।
একটু যদি প্রেক্ষাপটটা মনে করাই, মাধব আর তারা এরা ছোটবেলা একসঙ্গে খেলাধুলা করেছে, একটা দূর সম্পর্কের আত্মীয়তাও আছে তারার বিয়ের পর, মানে মথুরের সাথে বিয়ের পরেও সম্পর্কটা বেশ সহজ, স্নেহের মতোই ছিল।
ছিল, হ্যাঁ।
কিন্তু
গোল বাঁধল ওই বিষয় সম্পত্তির মামলাটা নিয়ে।
ঠিক, মাধব যখন জানতে পারল যে তার খুড়ির মামলায় তারার স্বামী মথুর গোপনে খুড়ির বিরুদ্ধেই কাজ করছে, তখন থেকেই সম্পর্কের অবনতি।
হ্যাঁ, একটা বিশ্বাসঘাতকতার ব্যাপার তো ছিলই। দুজনের সম্পর্কে বেশ বড়সড় ফাটল ধরে, মাধবের যাতায়াতও বন্ধ হয়ে যায়।
আর এই রকম একটা মানে টানাপোড়েনের মধ্যে একদম অন্যরকম পরিস্থিতিতে এই গুদাম মহলে তাদের দেখা।
একদম। আর এই দেখা হওয়াটাই কিন্তু খুব নাটকীয়। মানে শুধু দেখা হওয়া নয়, কেন তারা সেখানে, বিশেষ করে তারা একজন বাড়ির বউ কেন ওইরকম একটা জায়গায়, মানে স্বামীর অজান্তে?
হ্যাঁ, এই প্রশ্নগুলোই কিন্তু শুরু থেকে একটা কি বলে সাসপেন্স তৈরি করে।
ঠিক, বঙ্কিমচন্দ্র এখানে খুব পরিকল্পিতভাবেই এই রহস্যের জালটা বুনছেন।
আসুন তাহলে এই পরিচ্ছেদটার একটু গভীরে যাই, দেখি এই সাক্ষাৎ কিভাবে একটা বড় রহস্যের দরজা খুলে দেয়। তো গুদাম মহলে যখন দেখা হলো মাধব আর তারা, প্রথমটা কেমন যেন থমথমে ভাব, কেউ কথাই বলতে পারছে না।
হুম, একটা অস্বস্তি। আসলে এই নীরবতাটা তো শুধু অবাক হওয়ার জন্য নয়, এর পেছনে পুরনো দিনের সহজ সম্পর্ক, আবার এখনকার এই তিক্ততা, অবিশ্বাস সব মিলেমিশে একটা ভারী পরিবেশ তৈরি হয়েছে।
তারা তো মাধবের চেয়ে একটু বড়, সম্পর্কে বৌঠানো হন।
হ্যাঁ, কিন্তু ছোটবেলার বন্ধুত্বটা হয়তো কোথাও ছিল, তাই শায়দ তারাই প্রথম কথা বলল, জিজ্ঞাসা করল, মাধব, তুমি এখানে?
প্রশ্নটা যতটা না জানার, তার চেয়ে বেশি যেন মানে বিস্ময়ে মেশানো, হয়তো একটু ভয়ও ছিল।
তা তো বটেই। মাধব তো উত্তর দিতে পারছে না, সে নিজেই হতভম্ব। সবেমাত্র বন্দিদশা থেকে ছাড়া পেয়েছে, তার ওপর তারাকে এখানে এভাবে দেখবে ভাবেনি। কি বলবে সে?
সত্যিটা বলা কি ঠিক হবে, এই দ্বিধাটাটাকে পেয়ে বসেছে।
তারা কিন্তু মাধবের অবস্থাটা বুঝল মনে হয়, একটু সামলে নিল নিজেকে। সেই বরং বলতে শুরু করল।
কি বলল?
বলল যে সে একটু আগেই দুজন মানে তার ভাষায় যমদূতের মতো লোককে গুদাম থেকে হনহন করে বেরিয়ে যেতে দেখেছে।
যমদূতের মতো? আচ্ছা।
হ্যাঁ, আর তাদের একজন নাকি তারার দিকে খুব কটমট করে তাকিয়েছিল। তারা ভাবছে অন্ধকারে হয়তো তাকে অন্য কেউ ভেবে ভয় পেয়েছে।
এই যমদূতের মতো কথাটা কিন্তু বেশ ইঙ্গিতপূর্ণ, তাই না? মনে হচ্ছে যেন কোনো অশুভ কিছুর পূর্বাভাস।
ঠিক। তারা আরও বলল যে গোদাম মহলের একটা দরজা খোলার শব্দ নাকি সেই করেছিল। বাইরে থেকে তালা দেওয়া দেখে কৌতূহল হয়েছিল।
আর তখনই সে ওই চাপা আর্তনাদের শব্দটা শোনে।
হ্যাঁ, যে ঘর থেকে মাধব বেরিয়ে এসেছিল সেখান থেকেই। তারা প্রথমে ভেবেছিল মাধবী হয়তো কাতরাচ্ছে।
কিন্তু মাধব তো বলল সে আর্তনাদ করেনি। এখানেই তো রহস্যটা আরও জমল।
একদম। আর এই সূত্র ধরেই তারা বলল সে কেন ওখানে এসেছে। স্বীকার করল যে বেশ কিছুদিন ধরেই দেখছে তার স্বামী মথুর খুব চিন্তিত, অন্যমনস্ক।
ও।
কারণ জিজ্ঞেস করলে হয় এড়িয়ে যায়, না হলে রেগে যায়। রাতে ঘুমোতে পারে না ভালো করে। আর তারা লক্ষ্য করেছে মথুর গভীর রাতে চুপি চুপি বাড়ি থেকে বেরিয়ে এই গুদাম মহলের দিকে আসে।
তার মানে তারা সন্দেহ করছে যে স্বামীর এই দুশ্চিন্তার কারণটা এই গুদামেই কোথাও লুকিয়ে আছে।
ঠিক তাই। আর এখান থেকেই আমরা তারা চরিত্রটার একটা অন্য দিক দেখতে পাই। সে কিন্তু শুধু একজন সাধারণ চিন্তিত স্ত্রী নয়, বেশ সাহসী।
অবশ্যই। ঘুমন্ত স্বামীর বালিশের তলা থেকে চাবির গোছা চুরি করে এই রকম একটা জায়গায় একা একা অনুসন্ধান করতে আসা, উনিশ শতকের প্রেক্ষাপটে ভাবলে এটা বিরাট ব্যাপার।
হ্যাঁ, সে কিন্তু কোনো সামাজিক বা পারিবারিক বিধিনিষেধের পরোয়া করেনি। নিজের বুদ্ধি দিয়ে পরিস্থিতিটা বোঝার চেষ্টা করেছে।
সে কি ভেবেছিল মাধবী এর পেছনে আছে? মানে ওদের শত্রুতার কথা তো সবাই জানে।
প্রথমে সেটাই ভেবেছিল, কিন্তু মাধব যখন সব বলল যে তাকে জোর করে ধরে এনে এখানে বন্দি করে রাখা হয়েছিল, সে সন্ধ্যায় সবে এখানে এসেছে, তখন তারা বুঝল ব্যাপারটা অন্যরকম, আরও জটিল।
মাধব তখন কি করল? সে কি সব খুলে বলল?
হ্যাঁ, মাধব ঠিক সেই মুহূর্তে একটা বড় সিদ্ধান্ত নিল। সে আর কিছু লুকোল না। তাকে কিভাবে ধরে আনা হয়েছে, কারা আটকে রেখেছিল, সব বলল তারাকে।
এটা কিন্তু বেশ ঝুঁকির কাজ। তারা তো তার শত্রু, মধুরের স্ত্রী।
ঠিক, কিন্তু মাধব হয়তো ভরসা রেখেছিল, হয়তো ওদের সেই ছোটবেলার সম্পর্কের ওপর, অথবা তারার সৎ স্বভাবের ওপর।
তার মানে মাধব বিশ্বাস করত যে তারা তার স্বামীকে ভালোবাসলেও কোনো অন্যায়কে সমর্থন করবে না।
আমার তো তাই মনে হয়। এটা মাধবের নিজের নীতিবোধ, আবার তারার চরিত্রের প্রতিও শ্রদ্ধাও দেখায়। আর তারার প্রতিক্রিয়া দেখুন, সে শুধু অবাক হল না বা দুঃখ পেল না।
সে একেবারে ভেঙে পড়ল।
হ্যাঁ, যন্ত্রণা আর হতাশায়। সে বুঝতে পারল তার স্বামীর জগৎটা হয়তো সে যা ভেবেছিল তার চেয়েও অনেক বেশি অন্ধকার। বলল, তাহলে আমি যা খুঁজতে বের হয়েছি তুমি তা নও। কি একটা অসহায় উক্তি।
তারা তো প্রায় হাল ছেড়ে দিয়েছিল, ফিরে যেতে চাইছিল।
কিন্তু মাধব তাকে থামাল, বলল, রহস্যের সমাধান তো হয়নি এখনো। সে যখন ডাকাতদের কথা আড়ি পেতে শুনছিল,
তখন অন্য একটা শব্দও শুনেছিল।
হ্যাঁ, একটা চাপা গোঙানির মতো শব্দ। কিন্তু ডাকাতদের কথার ভিড়ে সেটা হারিয়ে গিয়েছিল। মাধব তখন তারাকে আশ্বস্ত করার চেষ্টা করল যে ভয়ের কিছু নেই।
যদিও সে নিজেই তখন কৌতূহলে ফুটছে, নিজের বিপদ বা তারার মতো একজন মহিলাকে নিয়ে এই অবস্থায় থাকা সব ভুলে গেছে, শুধু রহস্য ভেদ করতে হবে।
ঠিক, এই তীব্র কৌতূহলটাই পরিস্থিতিকে এগিয়ে নিয়ে গেল। তারা প্রথমে ইতস্তত করছিল, ভয় পাচ্ছিল।
কিন্তু মাধবের কথায় আর ঠিক তখনই আবার সেই চাপা আর্তনাদটা শোনা গেল।
হ্যাঁ, এবার আরও স্পষ্ট। শুনে তারাও আর স্থির থাকতে পারল না, অনুসন্ধানে রাজি হয়ে গেল।
এখানেই বোঝা যায় তারার মধ্যেও সত্যটা জানার একটা জেদ তৈরি হয়েছে, যা তার ভয়কে ছাপিয়ে গেছে।
মাধব তখন দেখাল ওই দেওয়ালের গায়ে ছোট্ট লোহার দরজাটা, যেটা চট করে চোখে পড়ে না।
ভাবল ডাকাতরা হয়তো এটা দেখেনি।
কিন্তু ঠিক তখনই আর্তনাদটা আবার শোনা গেল।
এবার যেন আরও কাছে।
পাশের ঘর থেকেই আসছে বলে মনে হল।
দুজনের মনেই তখন মানে বিদ্যুতের মতো একটা শক লাগল। সব ভয় দ্বিধা কেটে গেল, শুধু তীব্র উত্তেজনা আর কৌতূহল।
মাধব তো প্রায় কি বলে জ্ঞানশূন্য অবস্থা। তারার হাত থেকে চাবির গোছাটা প্রায় ছিনিয়ে নিল।
হ্যাঁ, নিয়ে ওই লোহার দরজার সামনে হাঁটু গেড়ে বসে পড়ল, মরিয়া হয়ে চাবি লাগাতে শুরু করল।
উফ, কি টেনশন! প্রথমটা হলো না, দ্বিতীয়টা, তৃতীয়টাও না। মাধব তখন রেগে গিয়ে হয়তো দরজায় ভেঙে ফেলত। কিন্তু চতুর্থ চাবিতেই কাজ হলো। একটা স্প্রিং দেওয়া দরজা প্রায় শব্দ না করে কিন্তু বেশ জোরে ভেতরের দিকে খুলে গেল।
যেন জাদু বলে রাস্তা খুলে গেল।
এই দৃশ্যটা দারুণ নাটকীয়। বঙ্কিমচন্দ্র খুব ডিটেলসে লিখেছেন। স্প্রিং দেওয়া দরজা নিঃশব্দে খুলে যাওয়া, রহস্যটা আরও জমাট বাঁধছে।
মাধব তখন উত্তেজনায় কাঁপছে। তারাকে বলল, এসো, বলি নিজে ঢুকে পড়ল অন্ধকারে।
তারাও আলো হাতে একটু দ্বিধা নিয়ে তাকে অনুসরণ করল।
ভেতরে ঢুকে যা দেখল তা ভাবতেও পারিনি। কোনো ঘর নয়, দেওয়াল ঘেঁষে সোজা ওপরে উঠে গেছে একটা সিঁড়ি।
ইটের তৈরি খুব সরু খাড়া সিঁড়ি, স্যাঁতস্যাঁতে মাকড়সার জালে ভর্তি। দেখেই বোঝা যায় বহুদিন ব্যবহার হয়নি।
এটা যে কোনো সাধারণ রাস্তা নয় সেটা স্পষ্ট, কোনো গোপন জায়গায় যাওয়ার পথ।
মাধব তো প্রায় লাফাতে লাফাতেই উঠছে, কৌতূহল তখন তুঙ্গে। তারাও আলো হাতে পেছনে পেছনে।
সিঁড়িটা যেখানে শেষ হল সেখানে আরেকটা দরজা। দেখে প্রথমে মনে হয় দোতলার সাধারণ ঘরের দরজা।
কিন্তু মাধব, যার বিষয় সম্পত্তি নিয়ে ধারণা আছে, সে ঘরের উচ্চতা দেখেই সন্দেহ করল। বুঝল এটা সাধারণ ঘর নয়, এটা একটা ঠিক, খুব কৌশলে তৈরি।
চোরা কুঠুরি।
মাধব আন্দাজ করল দোতলার একটা বড় ঘরকে চালাকি করে উপরে নিচে ভাগ করা হয়েছে। নিচের অংশটা হয়তো গোদাম বা অন্য কিছু।
আর ওপরের এই অংশটা পুরোপুরি গোপন।
পাশের ঘর বা বারান্দার ছাদের সাথে এমনভাবে মেলানো যে বাইরে থেকে বোঝার উপায় নেই।
আর সবচেয়ে ভয়ের কথা, কুঠুরিটা একদম জানালাবিহীন, আলো বাতাস ঢোকার পথ নেই। একটা মানে জীবন্ত সমাধির মতো।
এই আবিষ্কারটা তো সাংঘাতিক।
প্রমাণ হয়ে গেল যে মথুর ঘোষের বাড়িতে ভয়ানক কিছু লুকানো আছে। মাধব তখন কাঁপতে কাঁপতে ওই কুঠুরির দরজার তালা খোলার চেষ্টা করছে।
কাজটা সহজ ছিল না। চাবি ঢুকছে না, লাগছে না, আঙুল কেটে রক্ত পড়ছে।
কিন্তু সে থামেনি, রক্তাক্ত আঙুল নিয়েই শেষ পর্যন্ত তালাটা খুলে ফেলল। ঝনঝন করে তালাটা খুলে ঝুলে রইল।
তারা দরজার বাইরে প্রদীপ হাতে দাঁড়িয়েছিল। দরজা খুলতেই মাধব ডাকল ভেতরে।
তারা সেই অন্ধকার বন্ধ ঘরে ঢুকল। প্রদীপের আলোয় প্রথমে সবটা স্পষ্ট নয়, কিন্তু আলোটা একটু স্থির হতেই
তারা যা দেখল, দুজনেরই রক্ত জল হয়ে যাওয়ার মতো অবস্থা।
ঘরের প্রায় মাঝখানে একটা বেশ সুন্দর দেখতে খাট, বার্নিশ করা মেহগনি কাঠের, দামি ক্রেপের ঝালর দেওয়া, বেশ শৌখিন।
কিন্তু এই রকম একটা গোপন অন্ধকার কুঠুরিতে এই খাট, এটাই তো ভীষণ অস্বাভাবিক। আর সেই খাটের উপর
খাটের ওপর শুয়ে আছে একজন নারী, স্থির, নিথর।
তারা দুজনেই প্রায় ছুটে গেল খাটের কাছে। আলোটা মুখের উপর ফেলতেই তারা চিনে ফেলল।
মুখটা খুব শীর্ণ, ফ্যাকাশে, দেখলেই বোঝা যায় খুব অসুস্থ বা দুর্বল, কিন্তু তার মধ্যেও একটা অসাধারণ সৌন্দর্য।
এ তো মাতঙ্গিনী, রাজমোহনের স্ত্রী।
হ্যাঁ, এটাই এই পরিচ্ছেদের একেবারে ক্লাইম্যাক্স। মাতঙ্গিনী, যাকে হয়তো সবাই মৃত বা নিখোঁজ ভাবছিল, সে কিনা মথুর ঘোষের বাড়ির এই গোপন কুঠুরিতে এই রকম অবস্থায়।
দৃশ্যটা একই সাথে করুণ আবার ভয়াবহ। কেন মাতঙ্গিনী এখানে? কে তাকে এই অবস্থায় রেখেছে?
মথুরের ওই যে দুশ্চিন্তা, সেটার সাথে এর কি যোগ? মাধবকে যে ধরে আনা হলো, সেটার সাথেই বা এর কি সম্পর্ক? হাজারটা প্রশ্ন।
সত্যি, উনিশতম পরিচ্ছেদ শেষ হল একটা চরম নাটকীয় মুহূর্তে। একটা রহস্যের পর্দা সরল ঠিকই, কিন্তু জন্ম নিল আরও অনেকগুলো নতুন প্রশ্ন, আরও গভীর রহস্য।
আমরা দেখলাম বঙ্কিমচন্দ্র এখানে কিভাবে সাসপেন্স, কৌতূহল আর চরিত্রগুলোর ভেতরে টানাপোড়েনকে এক সুতোয় গেঁথেছেন।
বিশেষ করে তারার চরিত্রটা, তার সাহস, সত্য জানার ইচ্ছা, স্বামীর প্রতি টান থাকা সত্ত্বেও অন্যায়ের মুখোমুখি হওয়ার সাহস, এটা তাকে উনিশ শতকের বাংলা সাহিত্যে সত্যি একটা অন্য মাত্রা দিয়েছে।
ঠিক, আর মাধবের ভূমিকাও কম নয়। তার নীতিবোধ, তার ওপর হওয়া অন্যায়ের শোধ নেওয়ার ইচ্ছা আর ওই অদম্য কৌতূহল, এগুলোই তো রহস্যটা এ পর্যন্ত টেনে আনল।
হুম এই পরিচ্ছেদটা আসলে বিশ্বস্ততা বনাম বিশ্বাসঘাতকতা, সাহস বনাম ভয়, এই থিমগুলো খুব জোরালোভাবে তুলে ধরে।
আর ওই যে ডিটেলিং, মেহগনি কাঠের খাট, ক্রেটের ঝালর, এই শৌখিন জিনিসগুলো ওই অন্ধকার বন্ধ কুঠুরির ভয়াবহতার সাথে একটা অদ্ভুত বৈপরীত তৈরি করে, পাঠকের মনে গভীর ছাপ ফেলে।
একেবারে। কিন্তু সবচেয়ে বড় যে প্রশ্নটা থেকে গেল, মাতঙ্গিনীর এই পরিণতি কেন? এই গোপন কুঠুরিটা কি ওর কারাগার, নাকি অন্য কিছু? মথুরের আসল রূপটা কি?
এই প্রশ্নগুলোই আসলে পাঠককে বা শ্রোতাকে পরের পরিচ্ছেদের জন্য আরও আগ্রহী করে তুলবে। মাতঙ্গিনীর এই আবিষ্কার শুধু গল্পের মোড় ঘোরাল না, এটা কিন্তু তৎকালীন সমাজের অনেক কিছুর দিকেই আঙুল তোলে। নারীর অবস্থান, পারিবারিক সম্মানের নামে অপরাধ চাপা দেওয়া, সম্পত্তির লোভ।
ঠিক বলেছেন। বঙ্কিমচন্দ্র শুধু একটা রহস্য গল্প বলছেন না, সমাজের গভীরে থাকা সমস্যাগুলোকেও সামনে আনছেন।
হুম।
আচ্ছা, আজকের আলোচনা তাহলে এখানেই শেষ করা যাক। কিন্তু মাতঙ্গিনীর ওই শীর্ণ মুখ, ওই গোপন কুঠুরির রহস্য, এগুলো মনে হয় আমাদের ভাবনায় আরও বেশ কিছুদিন ঘুরপাক খাবে।
অবশ্যই। মাধব আর তারা এরপর কি করবে, মাতঙ্গিনীর কি হবে, এই প্রশ্নগুলো তো রইলই।